ওপাশে ঘাটছে।
ভাইয়া, এই নদীর কি কোনো নাম আছে নাকি?
আছে।
কি নাম?
কি জানি না বুঝতে।
এটাকে নাগর বলে সবাই,
হুম,
নাগর, নাগর, হ্যাঁ।
ওই নাগর নদী।
নাগর।
নাগর।
ও, এই নাগর নদীর ওই পারেই ইন্ডিয়া।
নাগর নদী, ইন্ডিয়া।
হ্যাঁ,
হ্যাঁ।
এটা কোন পর্যন্ত যাইতে পারেন?
ও,
হুম, আর বাগান পর্যন্ত যাওয়া পারবো,
কোন পর্যন্ত যাইতে পারেন? ওই এটা কি চা বাগান?
চার বাগান
চা বাগানটা তো বাংলাদেশের মধ্যেই।
বাংলাদেশের মধ্যে, ইন্ডিয়া চার বাগান ইন্ডিয়া, ওই পর্যন্ত আমরা যাওয়া পারবো।
এটা কি ইন্ডিয়ার চা বাগান?
এই পাশে ওই পাশে যাওয়া যাবে না।
চার বাগান, হ্যাঁ, ইন্ডিয়া, ইন্ডিয়া যাওয়া পারবো আমরা।
ইন্ডিয়ার মানে বাগান পর্যন্ত যাইতে পারবেন,
মানে ওই যে চা বাগান দেখা যাচ্ছে ওইটা, মানে ওইটা ইন্ডিয়ার চা বাগান।
ওই ধাতি পর্যন্ত যাওয়া পারি, ইন্ডিয়ান।
ও মাই গড,
ওখানে গেলে গুলি করবে না?
গুলি এখন গুলি করবি,
এখন করবে।
এখন গুলো করবো।
এখন যাইলে
ও,
কোন সময় যাওয়া যায়?
সকালে যাইলে যাবে।
সকালে উন্মুক্ত ওই বাগান পর্যন্ত।
হ্যাঁ, মুক্ত। আর আয় কাজী রাস্তা থেকে, আয় কাজী রাস্তা আছে একটা, কাজী রাস্তা খেলা যাবে, আমার খেলি হতি।
হ্যাঁ, এই যে মোটরসাইকেল যায় আসে, ওটা কি ইন্ডিয়ার না বাংলাদেশের?
ওটা ফের ফাঁকা রাস্তা, এটা এপার কাঁচি রাস্তা।
পাকাটা ইন্ডিয়া, ভারতের।
হ্যাঁ, ভারতের।
ওটা কি কাঁটাতারের বেড়ার মধ্যেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় তালাতে দেখা যাচ্ছে, এই পারে একটা বিশদ রাস্তা আছে কাঁচি, আমাদের এটি
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদেরই।
আমাদের এক প্রিয় ভাই দেখাচ্ছে যে
আমাদের আমরা যাই দেখা যাই।
ও
ভারতের শেষ সীমানা এইটাই আমাদের।
হ্যাঁ, সীমানা
বুঝতে পারছি।
একদম শেষ সীমানা এটাই।
এটা আয় যেরকম আয় যায় পিলার আছে বাংলাদেশের, আয়
কই?
পিলারটা কোনটা জানি?
আয় সাদা কাজ আছে,
ওই যে সাদা,
ও এই যে, এই যে, ও মাই গড, এই যে একটু দেখেন, এই যে একটা চিহ্ন দেওয়া,
সাদা সাদা
এই যে ভুট্টার গাছের এনে।
আয় ভুটকে সাদা। হ্যাঁ
এই যে দেখেন এই ভুট্টার গাছের ভিতরে একটা সাদা চিহ্ন দেওয়া, এইটাই হচ্ছে বাংলাদেশের সীমানা।
ও
হ্যাঁ হ্যাঁ, ওই সীমানা, হ্যাঁ
এর ওই পাশটা ইন্ডিয়া আর এই পাশটা বাংলাদেশ।
সীমানা
আচ্ছা আচ্ছা,
যাক, এটা একটা খুবই ভালো একটা ব্যাপার। এটা এই ভাই আমাদের ভাই বাসা কি এখানেই?
এত এই পর্যন্ত আইসে।
এখানে তো একদম পাশে মহসিন আলী।
ও ভাই এখানে স্থানীয় ভাই বাসিন্দা। ভাই নামটা কি ভাই? মহাসিন আলী ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
হ্যাঁ
আর এই গ্রামে আমার ঘুরে খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
পানের দোকানে পান খাইছে টাকা নেয় না, গোলগোলার দোকানে গোলগোলা খেলাম টাকা নেয় না, ওই আটোয়ারিতে চা খাইলাম টাকা নেয় না। এখানে মেহমান আপ্যায়ন এত ভালো, আপনাদের গ্রামের প্রতি আমি অনেক খুশি।
তোমার বাসা কে?
হ্যাঁ, আমরা ঢাকা থেকে আসছি, ঢাকা মিরপুর থেকে আসলাম, হেমমনি থেকে আসলাম।
আমরা ওই যে হেমনি আমার মেহমান।
ও, তুই তো চিনা চিনা কথা।
তো যাই হোক, অসুবিধা নাই। প্রিয় দেশবাসী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই তোমার পরিবার পরিজন নিয়ে।
ডালিম ভাই বলছে না? হ্যাঁ
জানিস ভাই তো ধৈর্য বলে শালা।
হ্যাঁ হ্যাঁ, লিখে বাড়ি।
এইগুলো এই ভুট্টাগুলো ওগুলো আমরা আবাদ করি।
এইগুলো না
তো ওরা এত দূর পর্যন্ত আইসে কে?
না, এই যে তিরপালগুলো দেখা যায় না এখানে, এই সাদা এটা, আর এই দিক থেকে ওদিকে ইন্ডিয়া।
ওরা কোথা থেকে আইসে?
কিন্তু এই দিককার মাটি আমরা নদীর এদিককার মাটি আমরা করি,
নদীর এই পাশের মাটি এনারা করে, ওই পাশের মাটি ওনারা করে।
নদীটা তো পুরোটা বাংলাদেশের মধ্যেই।
এই নদীটাই মূলত।
বাংলাদেশে আছে, ইন্ডিয়া আছে।
ভাই কি নদী বললেন জানি এটা?
নাগর নদী,
নাগর
নাগর নদী। এই সেই নাম করা নাগর নদী, যেটা ওই পঞ্চগড়ের আটোয়ারির
নাম আছে আরেকটা মনে হয় না?
নাগর নদী।
নাগর নদী।
একদম শেষ সীমানায় এই নাগর নদী। নদীটা চিকন হলেও খুবই স্রোতময়
ওই নাগর নদী এটার নাম
এটা ফ্যাক্টরি কই?
এবং প্রচণ্ড পানি।
এটা অনেক দূর থেকে।
এই যে দেখেন, একটু জুম করে দেখাচ্ছি। এবং এই নদীর ওই পারটাই হচ্ছে আপনার ইন্ডিয়া, এই পাশটা হচ্ছে বাংলাদেশ।
মানে বাংলাদেশের মধ্যে চলে গেছে।
এই যে পুলিশ বসে আমাদের
এখানে পুলিশ বসে থাকে,
এখানে পুলিশ আসবে
আজকে আসেনি হসপিটালে।
আসে আজকে আসে, রাতে আসে,
রাতে, সারা রাত থাকবে।
হ্যাঁ, দেখি লাগে।
ডিউটি থাকে।
যাক, আমাদের কয়েক ভাই সাক্ষাৎকার নিলাম, এখন আমরা সাইকেল নিয়ে আমরা রওনা দিব।
বাংলাদেশের ওই ইয়ার থাকে।
থাকে চারজন থাকে।
রাতকে থাকা 7 জন 6 জন।
তো বৃষ্টি মিষ্টি হইলে
আমি জসিমউদ্দিন জীবন,
ওই ঘরটাই
ওই যে ঘর ছিলালাই ওইটা দুই আছে ছাতি
আপনাদের একটু আনন্দ দেওয়ার জন্য আমি দেশ বেড়াতে
হাতিয়ার।
ওরকম
যে কোনো জায়গায় মাঝে মধ্যে যাওয়া আসা করি, শুধু নতুন কিছু ভিন্ন কিছু আপনাদের দেখানোর জন্য।
গরু টরু আর
আয় ঝালটা গাছে আগে একটা সাদা দেখা যাচ্ছে আয় গাছটাকে
ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা এখন গাছে মাঝে মাঝে যেটি সবটা আছে পিলার,
এটা কি কাপড় না পলিথিন?
না না, ওটা পিলার আছে নিচে।
পিলার আছে, পিলার।